ও যে কন্টেন্ট বানায় ওইগুলো কি ওর নিজের কন্টেন্ট? একটা ভিডিও দেখাইতে পারবো SP Creation-এর ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে যেটা ওর নিজের ব্রেইন থেকে নিজে স্ক্রিপ্ট বানায়া বানাইছে? একটা ভিডিও আপনি দেখাইতে পারবেন? সবই তো সোশ্যাল মিডিয়ার ভাইরাল টপিক কপি করে কাটসাট করে ওই নতুন বোতলে ওই পুরান মদ ঢালে। দু হাজার চোদ্দো সালের ভিডিও দু হাজার চব্বিশ সালে বানায়, এরকম নজিরও আছে ওর চ্যানেলে। আমাদের দেশের একজন most overrated content creator S P Siam, না SP Creation, ওর নাম হলো সিয়াম। ওর প্রত্যেকটা ভিডিওতে দুই লাখ, দুই মিলিয়ন, তিন মিলিয়ন, পাঁচ মিলিয়ন করে ভিউজ আসে। কোনো সাপরি কন্টেন্ট ক্রিয়েটর হইলে কি এত ভিউজ আসতো? একজন কন্টেন্ট ক্রিয়েটরকে সবসময় তার ভিউজ দেখে জাস্টিফাই করবেন। একজন একটা বইকে সবসময় যেমন আমরা মোড়ক দিয়ে জাজ করি, যে বইয়ের মোড়কটা যত সুন্দর ওই বইটা মনে হয় ততটা ভালো, ঠিক তেমনি একজন কন্টেন্ট ক্রিয়েটরকে আমাদের তার চ্যানেলে ভিউজ কত, সাবস্ক্রাইবার্স কত, ওইগুলো দিয়ে জাজ করা উচিত। তো SP Creation-এর যে কাজটা বর্তমানে কন্ট্রোভার্সি তৈরি করছে সোশ্যাল মিডিয়াতে, সেটা হলো ওর বন্ধুর বিয়েতে গিয়ে ওর বন্ধুর বউয়ের সামনেই ওর হাতে কিছু, ওর বন্ধুর হাতে কিছু অশ্লীল প্ল্যাকার্ড ধরায় দিছে, সেটা আপনারা সবাই জানেন। সেই বিয়েতে অনেক মানুষ উপস্থিত ছিল এবং ভিডিও করার পরে তো সারা বাংলাদেশই দেখলো, তাই না? এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর যার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তার ভিডিও কি সারা বাংলাদেশ আর দেখার বাকি আছে? এখানে আরেকটা বিষয় আছে, এই যে প্ল্যাকার্ড, প্ল্যাকার্ডের যে বিষয়টা, যে আইডিয়াটা, আপনার কি মনে হয় এটাও ওর নিজের? না, এটাও ওর নিজের না। এই তো পনেরো দিন আগেই, পনেরো দিন আগে আমি ফেসবুকে একটা গ্রুপ নাকি একটা পেজের মধ্যে দেখলাম যে গ্রামের ছেলেরা আপনার ওই একটা টিনের ঘরে এই সেম প্ল্যাকার্ডগুলো ঝুলায় রাখছে, ঝুলায় একটা ফানি ভিডিও বানাইছে। কিন্তু ওই ভিডিওতে কোনো কোনো ছেলেকেও দেখানো হয় নাই, কোনো মেয়েকেও দেখানো হয় নাই, ওরা জাস্ট প্ল্যাকার্ডগুলো দেখায় ফানি ভিডিও বানায় ফেলছে। ও ও কী করছে, মানে SP Creation কী করছে, ওই ওদের ওই ভিডিওটা দেখছে, দেখার পর ওই আইডিয়াটা কপি করছে, চুরি করছে। এরপর ও নিজে নিজে আবার ওই প্ল্যাকার্ডগুলো ইয়ে করে ফটোস্টেট করে ওর নিজের স্ক্রিপ্টে ওইগুলো ব্যবহার করছে, মানে কাটসাট। ওই যে বললাম পুরা নতুন বোতলে পুরান মদ, SP Creation হইল ওই নতুন বোতলের পুরান মদ। একবার চিন্তা করেন তো, ধরেন SP Creation-এর একটা বোন আছে, আমি যতটুকু জানি, ওর বোনের বিয়েতে ওরা সামনে রাইখা ওর বোনের জামাইয়ের হাতে সেম প্ল্যাকার্ডগুলো ঝুলাই দিলে বিষয়টা কেমন হইতো? জাস্ট ইমাজিন, একবার ভাবুন।
ও যে কন্টেন্ট বানায় ওইগুলো কি ওর নিজের কন্টেন্ট? একটা ভিডিও দেখাইতে পারবো SP Creation-এর ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে যেটা ওর নিজের ব্রেইন থেকে নিজে স্ক্রিপ্ট বানায়া বানাইছে? একটা ভিডিও আপনি দেখাইতে পারবেন? সবই তো সোশ্যাল মিডিয়ার ভাইরাল টপিক কপি করে কাটসাট করে ওই নতুন বোতলে ওই পুরান মদ ঢালে। দু হাজার চোদ্দো সালের ভিডিও দু হাজার চব্বিশ সালে বানায়, এরকম নজিরও আছে ওর চ্যানেলে। আইফোন সিক্সটিন লঞ্চ হওয়ার পরে হে যে ভিডিওটা বানাইছিল ওইটা নিয়েও খুব সমালোচনা হয়েছে। এখন আমার কথা হইলো সমালোচনার হিসাব বাদ, আইফোন সিক্সটিনে হে যে ভিডিওটা বানাইলো দু হাজার চব্বিশ সালে, আরে এই ভিডিও তো আইফোন এক্স কখন বাইর হইছে? খুব সম্ভবত দু হাজার আঠারো উনিশে। ওই ভিডিও তো ওই সময় অনেক ক্রিয়েটররা বানায় রাখছে, ওই সময় তো আমরা দেখে ফেলেছি আজকে থেকে পাঁচ ছয় বছর আগেই। এটা নতুন করে বানানোর কি আছে ভাই? এটা আমার একটু বুঝান। সমালোচনা সমালোচনা আপনারা পরে করেন, সমালোচনা খালি বললি আপনারা আমারে বুঝান যে দুই হাজার আঠারো সালে উনিশ সালে যখন আইফোন এক্স লঞ্চ হয়েছে ওই সময় ওই এই সেম ভিডিওটা হাজার আর শত শত মানুষ বানাইছে, হাজার শত শত কন্টেন্ট ক্রিয়েটর এইগুলা বানাইছে। পাঁচ ছয় বছর আগে আমরা দেখে হালাই হালাইছি এইগুলা। দুই হাজার চব্বিশ সালে আমাকে এটা কেন দেখতে হবে, আর দুই হাজার চব্বিশ সালে আমাকে কেন সমালোচনা করতে হবে, আমার সেটা কন, সেটা একটু বোঝা এখন। যার নিজস্ব ব্যক্তিগত কোনো ক্রিয়েটিভিটি নাই, যে অন্যের পোস্ট হর হামেশা গণহারে কপি করে, তার চ্যানেলের নাম, তার পেজের নাম SP Creation হয় কেমনে? এটা আমার একটু বুঝায় দেন, এটা আমার একটু বুঝায় দেন। ওর একটা কন্টেন্ট আমার দেখান যেটা জেনুইন, যেটা ও নিজের ক্রিয়েটিভিটি থেকে বানাইছে। হ্যাঁ, হয়তো এক দুইটা আপনি চিরুনি চালান দিয়ে দেখাইতে পারেন, কিন্তু সেইটা ম্যাটার করে না ওরে একজন জেনুইন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রমাণ করতে। সব গণহারে কপি করতেছে, এক দুইটা আপনি চিরুনি চালান দিয়ে আনলেই হইল না। ঠিক আছে, আমি তো ওরে ফলো করি, আপনার চাইতে বেশি ফলো করি, আপনার সরি আপনার চাইতে মনোযোগ দিয়ে আমি ওর ভিডিও ওয়াচ করি। আমি কিন্তু ওর পেজে যে আড়াই মিলিয়ন ফলোয়ার্স তাদের একজন না, সেটা আপনি হইতে পারেন। আপনার লজ্জা হওয়া উচিত ওর মতো একজন ওভাররেটেড ফালতু একজন কন্টেন্ট ক্রিয়েটরকে ফলো করে রাখছেন। আমি ওরে ফলো করি নাই, কিন্তু ওর ভিডিও আমি আপনার চাইতে মনোযোগ দিয়ে দেখি। কারণ কি জানেন? কারণ আপনার দেখা আর আমার দেখা এক না। আপনি আম পাবলিক, আমি একজন রোস্টার। আমাকে কন্টেন্টের প্রয়োজনে ওর ভুল ত্রুটিগুলি ভালোভাবে অ্যানালাইসিস করার জন্য ওর ভিডিও আমাকে ওয়াচ করতে হয়। আপনার দেখা আর আমার দেখা এক দেখা নয়। তো আসুন আমরা ওর কিছু কন্টেন্ট দেখি এখন, যে এগুলো কি আদৌ জেনুইন নাকি রিসেন্টলি ভাইরাল হওয়া টপিক।
আমি আগেই বললাম যে আপনি দেখবেন যে ওর ওর পেজে কিংবা ইউটিউব চ্যানেলে যেই ভিডিওটা আপলোড হয়েছে ওইটা রিসেন্টলি সপ্তাহখানেক আগে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। সোশ্যাল মিডিয়াতে এটা কোনো একটা গ্রুপ কিংবা কোনো একটা পেজ থেকে ওইটা আগে এটা পাবলিশ হয়ে আছে, এটা নিয়ে আগেই মানুষের চর্চা করে রাখছে সপ্তাহখানেক আগে। ওইটার এই কাটসাট কইরা নতুন বোতলে পুরান মদটা ঢালে আর আপনারা ওইটাই খান, ওইটাই খান। যাই হোক, চলেন আমরা কিছু তার কপিবাজি দেখি।
বাইরে বৃষ্টি, তার মানে স্যার আজকে আসবে না পড়াতে।
আহারে কন্টেন্ট, আহারে কন্টেন্ট, এগুলো এখন দু হাজার চব্বিশ সালে আমার দেখতে হইতেছে, এগুলো নিয়ে ভিডিও বানাইতে হইতেছে। আফসোস, চক্ষা পানি চলে আসে। আপনার কি মনে হয় এই কন্টেন্টগুলো নতুন কিংবা এটা ওর নিজস্ব, ওর জেনুইন কন্টেন্ট আপনার মনে হয়?
চলো পড়তে বসি।
আহারে কন্টেন্ট,
दुनिया मांगे अपनी मुरादें, मैं तो मांगू साजन रहे।
আমি তো এই কন্টেন্ট আরও কয়েক চ্যানেলে দেখছি, কয়েক পেজে দেখছি, আরও অনেক আগে। ওর আপলোড করার হয়তো বা দুই তিন বছর আগে এগুলো দেখা হয়ে গেছে আমার। আহারে কন্টেন্ট, ভাইরে আমি আর নিতে পারতেছি না এসব কপিবাজি, আমি আর নিতে পারতেছি না, আমি আর নিতে পারতেছি না। ভাই ভাই আজকের জন্য আপাতত আমি যাচ্ছি, সবাই ভালো থাকবেন।
ভগবান।